এই যে মাশাআল্লাহ দেখেন গরুটা, এটা মনে হয় সাহিওয়াল জাত সম্ভবত। এই যে খুব বড়সড় একটি গরু। চারিদিকে কিন্তু ওনার বাউন্ডারি দিয়ে মানে ঘেরাও করা আর কি, ঘেরাও করা এবং কি চারিদিকেই মানে খুব সুন্দর করে উনি খামারটা সাজাইছে। আর বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি যেখানে আছি বর্তমানে এটা হলো যায় নবগ্রাম ৮ নং ওয়ার্ড ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট, জেলা নোয়াখালী। আর আমি এখানে আসছি আসলে মূলত এখানে যে সামনে যে কোরবানি ঈদ আসতেছে, কোরবানি ঈদ উপলক্ষে যারা গরু কিনবেন আর কি, তা আপনাদেরকে আজকে একটা খামারের সন্ধান দিচ্ছি। মানে আমাদের দেশীয় যারা গরু খোঁজেন আর কি, তেমনি এরকম একটা গরুর খামারের সন্ধান দিচ্ছি। এখানে আপনার যে কোনো ধরনের গরু চাচ্ছেন ইনশাল্লাহ আপনারা ক্রয় করতে পারবেন। অনেকে চাচ্ছেন যে আপনারা দেশ ও প্রবাস থেকে অনেকে চান যে আপনারা বাজারে যায় গরু কেনার সময় নেই, তো আপনারা চাইলে এই খামার থেকে ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে আপনারা গরু ক্রয় করতে পারবেন। আর আমি বর্তমানে খামারটার পার্শ্ববর্তী মানে যে রাস্তাটা, এটা কিন্তু রাস্তাটার সাথে যে সাদা যে ইয়েটা দেখতেছেন এটাই কিন্তু খামারটা। আর এই জায়গাটা আমার বাড়ি থেকে, এই খামারটা আমার বাড়ি থেকে ১ কিলো ব্যবধান এরকম। আর যারা নোয়াখালী আমিন বাজারের নাম শুনছেন এবং কি নবগ্রাম নিমতলা বাজারের নাম শুনছেন, নিমতলা বাজার এবং কি আমিন বাজার, দুইটা বাজারের পার্শ্ববর্তী এই খামারটা অবস্থিত। তো ইনশাল্লাহ আমি এই মোটামুটি ইনশাল্লাহ দেখতেছেন আমি খামারের সামনে অলরেডি চলে আসছি। এই যে এটা হলো যে খামারের সামনের অংশ, এবং কি পুরোটা জায়গায় কিন্তু আপনার মানে পুরোটা রাস্তায় কিন্তু ফাঁকা রাস্তা, আপনি কোনো কাঁচা রাস্তার মধ্যে ঢুকতে হবে না ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে খামারে ঢোকার জন্য যে গেটটা, আর ঢোকার সময় এখান থেকে একটা সাইনবোর্ড দেওয়া আছে, MM agro farm, Mohammad Abdul Mannan Sohag. আপনারা এখানে ওনার একটা ফোন নাম্বারও দেওয়া আছে। এখানে উন্নত মানের দেশি গরু, মহিষ, ছাগল ও গরু খাঁটি দুধও পাওয়া যায়, এখানে দুধও পাওয়া যায়। তা আপনারা এই যে এখানে সাইনবোর্ডে ওনাদের নাম্বার দেওয়া আছে, আপনারা যদি সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করে সাইনবোর্ডের নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা গরু ক্রয় করতে পারবেন। তো আমি ইনশাল্লাহ এখন খামারটার ভিতরে ঢুকলাম। এ হলো যায় খামারের মানে সামনের অংশ আর কি। যারা দেশি গরু খোঁজেন, একদম প্রাকৃতিক দেশির যে ঘাস খাবারগুলো উনি খাওয়াচ্ছে, এগুলো মূলত সব দেশি খাবারের গরু। এই যে মাশাআল্লাহ দেখেন গরুটা, এটা মনে হয় সাহিওয়াল জাত সম্ভবত। এই যে এটা মিডিয়াম সাইজের আর কি।
এই যে এ হলো যে গরু, যারা খামারি কাছ থেকে যারা ইনশাল্লাহ গরু নিতে চাচ্ছেন, এই খামারটা দেশি হওয়ার কারণে এখানে যাবতীয় যত মানে ঘাসগুলো উনি খাওয়ায়, নিজের চাষাবাদের ঘাস সব। এই যে এ হলো যে আরও মার্শাল্লাহ আরও অনেক বড় বড় আরও গরুগুলো আছে, আমি ইনশাল্লাহ সবই আপনাদেরকে দেখাবো। তা আমি জাস্ট আপনাদেরকে আসলে ওনার খামারটা মার্শাল্লাহ অনেক বড় একটি খামার, তিনটা ভাগে ভাগ করা গরুগুলো আছে। তা আমি আপনাদেরকে আসলে একটা একটা করে দেখানোটা সম্ভব হবে না, আমি জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ যারা আপনারা অনলাইনের মাধ্যমে যারা ক্রয় করতে চাচ্ছেন, আপনারা চাইলে কিছু টাকা অ্যাডভান্স করে ইনশাল্লাহ আপনারা চাইলে গরুগুলা ক্রয় করতে পারবেন। এই যে গরুগুলা কিন্তু মাশাল্লাহ খুব সুন্দর সুন্দর এই গরুগুলো। উনি প্রতিটা বছরে এখান থেকে লক্ষ লক্ষ টাকার গরু প্রতি বছরে উনি এখান থেকে বিক্রি করে। আর খামারটা ওনাদের বাড়ির পার্শ্ববর্তী খামারটাই কিন্তু। আর যারা ইনশাল্লাহ আপনারা অনলাইনে নেবেন, এখানে উনি ডেলিভারিটা ফ্রি করে দিবে। নোয়াখালীর ভিতরে যারা নিতে চাচ্ছেন ডেলিভারিটা ফ্রি, মানে আপনি নোয়াখালীর যে কোনো জায়গাতে নেন আপনি, উনি ফাটাই দিবে, ওনার নিজ দায়িত্বে ফাটাই দিবে। আপনারা যার হয়তো বা অনেকে আছে প্রবাস থেকে, অনেকে বিশ্বাসের জন্য যদি আপনারা চান যে আমরা এই চিনি না জানি না একটা জায়গাতে গরুটা কেনার জন্য টাকা দেবো, আবার প্রতারিত হই কিনা, ইনশাল্লাহ ওই ধরনের কোনো ইয়া নাই। আপনারা যথেষ্ট পরিমাণ ডকুমেন্ট আপনারা নিয়ে ইনশাল্লাহ আপনারা টাকা অ্যাডভান্স করতে পারবেন। আপনারা যে ধরনের ডকুমেন্ট চাবেন ইনশাল্লাহ দেওয়া যাবে। আর ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবেন। আর যদি চান যে কিছু টাকা আপনারা বিকাশে অ্যাডভান্স করে গরু ফাটাই দিবে, তারপরে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়ার পরে টাকাটা পে করবেন, ইনশাল্লাহ সে সিস্টেমও ইনশাল্লাহ আছে। তো এখানে কিছু গরু আরও গরু আছে। ওনার খামারটা মাশাআল্লাহ অনেক বড় একটি খামার। আমি আরও আপনাদেরকে দেখাবো, এখানে আরও বড় বড় গরুগুলো আছে। আর এই খামারের ভিতরে ওনার এই যাবতীয় যত লোকজন আছে সব কিন্তু ওনারা এখানেই থাকে, মানে এইখানে খামারটা দেখাশোনা করে। আর পুরোটা খামার ওনার সিসি ক্যামেরার আওতায় থাকে আর কি, কারণ উনি এগুলো দেখাশোনা করে। আর আরেকটা বিষয় হলো এই যে ঘাসগুলা যাবতীয় যত ঘাস আছে এগুলো সব কিন্তু ওনার জায়গার মধ্যে কিন্তু উনি এখানে চাষাবাদ করে আর কি। আর গরুর জন্য যে ঘাসগুলো প্রয়োজন, অনেকে আছে দেখা গেছে শহরে বন্দরে যেমন যে খামারগুলো আছে তারা কিন্তু আসলে প্রাকৃতিক যে ঘাসগুলা এগুলা কিন্তু গরুরে খাওয়াইতে পারে না। তো এই জন্য অনেকে দেশি গরু খুব পছন্দ করেন, কিন্তু ওনার খামার হলো কিন্তু গরুগুলা যত দেশি গরু যত ধরনের খাবার খায়, কিন্তু ওনাদের এই খামারের গরুগুলো সেম এই খাবারগুলো খাচ্ছে। তো ইনশাল্লাহ এই যে এটার মধ্যে হচ্ছে যে আপনার বড় বড় গরুগুলো, এটা দেখেন আপনারা গরুর শেডটা কিন্তু একদম ওনার দরজার গেট থেকে শুরু করে খুব বড় সড়ো একটি শেড। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই যে আমি এখন ভিতরে ঢুকলাম। এই যে দেখেন, এই যে এটা মাশাআল্লাহ, এই যে বড় একটি গরু। অনেকে বিগ সাইজের গরু, যারা বড় বড় গরু খোঁজেন আর কি, তাদের জন্য ইনশাল্লাহ এই খামারের সাথে আপনি যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো ধরনের গরু আপনি ক্রয় করতে পারবেন। এই যে।